তো শাহজালাল ইয়ামানি শাহপরান বলেন, শাহ মাখদুম বলেন, শাহ আলী বলেন, সবাই কিন্তু বড় বড় আল্লাহ ওলি ছিলেন। কিন্তু পরবর্তীতে মানুষ আবেগের বশবর্তী হয়ে যদিও মূর্তি বানিয়ে করতেছে না, কিন্তু তাদের কবরকেই মানুষ দেখা যাচ্ছে তাদের স্থল বানিয়ে ফেলছে। বিভিন্ন ধরনের কুফরি শিরকি কার্যকলাপ সেখানে সংঘটিত হচ্ছে। তো মূর্তি পূজার সূচনা ওইভাবে হয়েছিল যে নেককার ব্যক্তিরা ছিল, তাদেরকে ওই সম্প্রদায়কে শয়তান ধোঁকা দিয়ে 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 আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত থেকে ধীরে ধীরে সুকৌশলে তাদেরকে মূর্তি পূজায় লিপ্ত করে ফেলল। এবং এক পর্যায়ে এমন হলো সারা পৃথিবীময় শিরকের ইবাদত হতো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদত কেউ করছিল না। এই সম্প্রদায়কে হযরত নূহ আলাইহিস সালাম এক বছর দুই বছর নয়, সাড়ে নয় শত বছর দ্বীনের দাওয়াত দিয়েছেন, ইসলামের পথে ডেকেছেন। কিন্তু সাড়ে নয় শত বছরে মাত্র হাতে গোনা চল্লিশ জন মানুষ ইসলাম গ্রহণ করেছে, ঈমান এনেছে, আর কেউ তারা ঈমান আনে নাই। এরপরে তো নূহ আলাইহিস সালাম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অনুমতিক্রমে তিনি আল্লাহর কাছে বদদোয়া করেছিলেন, রব্বি লা তাযার আলাল আরদি মিনাল কাফিরিনা দাইয়ারা, যে আমি এদেরকে দাওয়াত দেই, তারা তো দাওয়াত কবুল করেই না, বরং আমাকে বিভিন্নভাবে কষ্ট দেয়, আমাকে তিরস্কার করে, অতএব হে রব্বুল আলামিন আপনি এদেরকে ধ্বংস করে দেন। তো এই ছিল মূর্তি পূজার সূচনা। তো তার পরবর্তীতে নূহ আলাইহিস সালামের ওই সময় প্লাবন দিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই চল্লিশ জন বাদে আপনারা সবাই জানেন বাকি সবাইকে ধ্বংস করে দিয়েছিলেন। এমনকি ওই ধ্বংসপ্রাপ্তদের মাঝে হযরত নূহ আলাইহিস সালামের একজন সন্তান ছিল, তার নাম ছিল কেনান। তাকে বলেছিল যে আমাদের সাথে আসো। তিনি বলেছিলেন ক্বালা সাআবি ইলা জাবালিন ইয়াসিমুনি মিনাল মা, যে আপনাদের এই জাহাজে ওঠার আমার প্রয়োজন নাই, আমি পাহাড়ের চূড়ায় উঠব। কিন্তু মুহূর্তের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা খেলা দেখিয়ে দিলেন, প্রচন্ড এক ঢেউয়ে নিমিষেই সে নদীর গর্ভে, পানির গর্ভে বিলীন হয়ে গেলেন। নাউযুবিল্লাহ। তো সব শেষ হয়ে গেল। পরবর্তীতে আবার যখন দুনিয়া শুরু হলো, শয়তান আবার এভাবেই মানুষকে ধীরে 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 কুমন্ত্রণা দিয়ে দিয়ে এই পৃথিবীর মাঝে এই শিরকের, এই মূর্তি পূজার কার্যকলাপ চালিয়ে যেতে লাগলো। তো সেই মূর্তি পূজা কাল পরিক্রমায় সারা বিশ্বে ছড়িয়ে পড়েছে। আমাদের দেশেও হিন্দু সম্প্রদায়ের সবচেয়ে বড় উৎসব দুর্গাপূজা, সেটা এই সামনের সপ্তাহে অনুষ্ঠিত হবে।
তো তারা তাদের ধর্মীয় উৎসব নির্বিঘ্নে নির্দ্বিধায় সুন্দরভাবে পরিচালনা করুক, পালন করুক, এতে আমাদের কোনো বাধা নাই, ইসলামের কোনো নিষেধ নাই। তারা তাদের কাজ করুক, নির্দ্বিধায় করুক। হ্যাঁ, তাদের জন্য আমাদের মনে ব্যথা থাকবে, তাদেরকে দাওয়াত দিতে হবে, তাদের জন্য আল্লাহর কাছে হেদায়েতের দোয়া করতে হবে, কিন্তু তারা তাদের পূজা অর্চনা করবে, সেখানে আমরা কোনো বাধা দিব না, কোনো ধরনের হট্টগোল সৃষ্টি করবো না। বরং তারা তাদের কাজ, তাদের ধর্মকর্ম তারা নির্বিঘ্নে পালন করুক, তাতে আমাদের কোনো আপত্তি নাই। কিন্তু আপত্তির একটি জায়গা হলো, যখন এই পূজা আসে তখন আমাদের দেশে বিভিন্ন জায়গায় ব্যানার ব্যানারে একটি কথা আমরা দেখতে পাই, সেটা হলো ধর্ম যার যার উৎসব সবার। এই একটি কথা, এটা আমরাই বলি, মুসলমানরা বলে, নেতা নেত্রীরা বলে, নেতা নেত্রীরা সবচেয়ে বেশি বলে এটা। দুই একটা ভোট পাওয়ার জন্য তারা এই বাজে গাল গল্প এরা বলে বেড়ায়। বিভিন্ন জায়গায় ব্যানারে ব্যানারে শারদীয় শুভেচ্ছা দিয়ে তারা একটা কথা লিখে দেয়, ধর্ম যার যার উৎসব সবার। কিন্তু আমরা যদি খেয়াল করি, এই যে কথাটা বলা হয় এটা কতটুকু বাস্তবসম্মত? আমরা যে বলি ধর্ম যার যার উৎসব সবার, এই কথাটা যখন আমাদের মুসলমানদের সবচেয়ে বড় দুইটি উৎসব ঈদ উল ফিতর এবং ঈদ উল আযহা আসে, তখন কি এই বুলি থাকে? হিন্দুরা, আমরা মুসলমানরা যেমন, নেতা নেত্রীরা যেমন ধর্ম যার যার উৎসব বলে তারা হিন্দুদের পূজায় ঝাঁপিয়ে পড়ে, এমনকি বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় এমন রিপোর্ট হতে দেখা গেছে যে মুসলমানদের পূজায় অমুক মণ্ডপে হিন্দুদের চেয়ে মুসলমানদের উপস্থিতি বেশি ছিল বলে নাউজুবিল্লাহ। এমন বিভিন্ন সময় বিভিন্ন ধরনের নিউজ দেখা যায়। অথচ এই হিন্দুরা কি যখন আমাদের ঈদ আসে তারা কি আমাদের সাথে ঈদের আনন্দ উদযাপন করে? তারা কি আমাদের ঈদগাহে যায়, ঈদগাহের আশেপাশে যায়? বিশেষ করে যখন কোরবানির ঈদ আসে, আমাদের দেশে সবচেয়ে বেশি কোরবানি হয়ে থাকে গরু দিয়ে, তখন কি তারা আমাদের সাথে উৎসবে অংশীদার হয়? তখন তো কাউকে বলতে শোনা যায় না ধর্ম যার যার উৎসব সবার। কারণ হিন্দুরা আসবে কিভাবে? হিন্দুরা তো গরুকে পূজনীয় মনে করে, গরুকে তারা মায়ের স্থানে রেখে সম্মান করে। গরুর মলমূত্র তাদের কাছে অত্যন্ত পবিত্র, এটা তারা পান করে, আবার গোবর দিয়ে তারা গোসলও করে, নিজেকে গোবর দিয়ে গোসল করে বলে আমি নিজেকে শুদ্ধ করে নিলাম।
তো তারা তো কোনোদিনও আমাদের সেই গরু জবাই স্থানে আসবে, গরু জবাই করে আমাদের সাথে আনন্দ উৎসব ভাগাভাগি করে নিবে, এটা তো পশ্চিমকালেও সম্ভব না। আর এই সময় আসলে তখন যেই নেতা নেত্রীরা বলছিল ধর্ম যার যার উৎসব সবার, এই নেতা নেত্রীরাই তাদের কোনো খোঁজখবর থাকে না, তাদের কথা কোনো ভুলে যায়। তখন তারা এই কথা বলে না যে ধর্ম যার যার উৎসব সবার, এই কথা আর বলে না। তো এর দ্বারা কি বোঝা গেল যে এখানে তাদের উদ্দেশ্য ভিন্ন, ভিন্ন মতলবে মানুষদেরকে, মুসলমানদেরকে সুকৌশলে এই মূর্তি পূজায় অংশগ্রহণ করার জন্য তারা এই বলে তারা দিয়ে যায়। যদি ধর্ম যার যার উৎসব সভা এই কথা যদি হতো, তাহলে হিন্দুদের ও মুসলমানদের উৎসবে অংশগ্রহণ করা এটা আমরা দেখতে পেতাম, কিন্তু আমরা কোনোদিনই দেখতে পাই না। কিন্তু বিপরীত আমরা দেখতে পেয়েছি যে শত শত হাজার হাজার মুসলমান তারা হিন্দুদের পূজা তারা দেখতে যায়, উৎসব পালন করে, এমনকি তাদের যে পোশাক থাকে এগুলো তারা ভক্ষণ করে থাকে। বলে নাউযুবিল্লাহি মিন যালিক। আল্লাহ পাক আমাদেরকে হেফাজত করুন। তো এই যে মুসলমানরা পূজায় যায়, এটা কি আমাদের জন্য যাওয়া, অংশগ্রহণ করা, আর্থিক সহযোগিতা করা অথবা সরাসরি সেখানে উপস্থিত হওয়া, এটা কতটুকু বৈধ? এই বৈধতা জানতে হলে আমাদেরকে সর্বপ্রথম লক্ষ্য করতে হবে যে এই মূর্তি পূজার সাথে ইসলামের সম্পর্কের ধরনটা কিরূপ, অর্থাৎ ইসলামের সাথে মূর্তি পূজার সম্পর্ক কেমন। এই সম্পর্কটা জানলে এই সম্পর্কটাই আমাদেরকে বলে দিবে যে মূর্তি পূজায় উপস্থিত হওয়া বৈধ কি বৈধ না, মূর্তি পূজায় উপস্থিত হওয়া যাবে কিনা, মূর্তি পূজায় আর্থিক সহায়তা প্রদান করা যাবে কিনা, এটা আমাদের সামনে ক্লিয়ার হয়ে যাবে। আমরা সকলেই জানি বিশ্বের সর্বশ্রেষ্ঠ নবী, সৃষ্টিকুলের সর্বসেরা মানব হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন নবুয়ত প্রাপ্ত হন তখন গোটা মক্কায় ছিল মূর্তি পূজার সয়লাব।
মূর্তি পূজা তাদেরকে এতটাই আচ্ছন্ন করে রেখেছিল যে এই মক্কার মানুষগুলো তারা পৃথিবীর মধ্যে সবচেয়ে পবিত্রতম ঘর বাইতুল্লাহ শরীফের ভিতরে এবং তার আশেপাশে শত শত মূর্তি তারা স্থাপন করেছিল। এমনকি বাইতুল্লাহর ভিতরেই তারা তিনশত ষাটটি মূর্তি তারা স্থাপন করেছিল। বলে নাউযুবিল্লাহ। মূর্তি পূজা তাদেরকে কতটা আচ্ছন্ন করে রেখেছিল। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানবতা এবং মানবিকতার দুঃসময় যখন সারা মক্কা ছিল বিভিন্ন পাপাচারে নিমজ্জিত, উলঙ্গ হয়ে তারা পবিত্র কাবা শরীফ তাওয়াফ করত। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কাবাসীদেরকে নবুয়ত প্রাপ্তি হওয়ার পরে এই মূর্তি পূজা ছেড়ে শুধুমাত্র একমাত্র মহান রব্বুল আলামিনের ইবাদত করার জন্য দাওয়াত দিলেন, তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই মূর্তি পূজা ছেড়ে আল্লাহর ইবাদত করার দাওয়াত দেওয়ার কারণেই যেই মানুষগুলো এক সময় আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল আমিন সবচেয়ে বেশি বিশ্বস্ত বলে, বিশ্বাসী বলে উপাধি দান করেছিলেন, যেই মানুষগুলো আল্লাহ রাসূলের কাছে নির্বিঘ্নে নির্দ্বিধায় তাদের আমানতগুলো আল্লাহ রাসূলের কাছে গচ্ছিত রাখতেন, বিশ্বস্ততার অনুপম এক নিদর্শন ছিলেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তাদের কাছে এত প্রিয় পাত্র ছিলেন। কিন্তু তিনি যখন এই মক্কাবাসীদেরকেই যারা তাকে আল আমিন সত্যবাদী বলে আখ্যা দিয়েছিলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, যদি আমি তোমাদেরকে বলি এই পাহাড়ের পিছনে হিংস্র জানোয়ার রয়েছে, শত্রু রয়েছে, তোমাদের অচিরেই আক্রমণ করতে পারে, তোমরা কি আমাদের আমার এই কথা বিশ্বাস করবে? কাফিররা বলেছিল, অবশ্যই আমরা বিশ্বাস করবো তোমার কথা। এতটা বিশ্বাস আল্লাহ রাসূলকে করেছিল তারা। কিন্তু আল্লাহ রাসূল যখন মূর্তি পূজা ছেড়ে তাদেরকে এক আল্লাহ ইবাদত করার দাওয়াত দিলেন, তখন এই মানুষগুলোই হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সবচেয়ে বড় শত্রুতে রূপান্তরিত হলো। নাউযুবিল্লাহ। তারাই তাকে বিশ্বাস করেছিল, কিন্তু দাওয়াত ছিল কি? মূর্তি মূর্তি পূজা ছেড়ে আল্লাহর ইবাদত করার জন্য। এমনকি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এবং তার সাথীদেরকে যতভাবে সম্ভব তারা কষ্ট দিত। এক পর্যায়ে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে চিরতরে শেষ করার জন্য তারা হত্যা করার পরিকল্পনা ষড়যন্ত্র পর্যন্ত তারা করেছে। বাধ্য হয়ে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার সাথীদেরকে মক্কা ছেড়ে হিজরত করে মদিনায় চলে যেতে হয়েছিল। শুধুমাত্র কারণ ছিল কি পিছনে? মূর্তি পূজা ছেড়ে আল্লাহর ইবাদত করা, এক আল্লাহর ইবাদত করা, আল্লাহর সাথে কাউকে অংশীদার সাব্যস্ত না করা। তো বলেন এবার, বুঝে থাকলে বলেন, ইসলামের সাথে মূর্তি পূজার সম্পর্ক কেমন? এটা কি সমর্থন করে ইসলাম? কখনোই না। বরং আল্লাহ রাসূল এসেছেন মূর্তি পূজা ছেড়ে একমাত্র আল্লাহর ইবাদত করার দাওয়াত দেওয়ার জন্য। অতএব মুসলমানের বিশ্বাস, মুসলমানের চিন্তা চেতনা হবে মূর্তি বিরোধী। যদিও আমাদের দেশে যারা অন্য ধর্মাবলম্বী রয়েছে, অন্য ধর্মের মানুষ রয়েছে, তারা তাদের পূজা অর্চনা করুক, আমরা বাধা দিব না। কিন্তু আমরা যে শরীক হই, তাহলে এটাকে আমার ঈমান আছে এটার কোনো দাবিদার কি করতে পারি? আল্লাহ রাসূল যেখানে তাদের কারণে হিজরত করে মক্কা ছেড়ে মদিনায় চলে যেতে হয়েছিল। শুধু তাই না, আমাদের পূর্বপুরুষ জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাম, তার ব্যাপারেও আপনারা জানেন, তিনিও এই মূর্তি পূজার কারণে তাকেও অগ্নিকুণ্ডে নিক্ষিপ্ত হতে হয়েছিল, যার ব্যাপারে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে অনেকগুলো আয়াত আলোচনা করেছেন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তার জাতিকে জিজ্ঞেস করেছিলেন যে ইয ক্বালা লিআবিহি ওয়া কওমিহি মা হাযিহি তামাসিলু আল্লাতী আনতুম লাহা আকিফুন, তোমরা যে মূর্তি পূজায় লিপ্ত রয়েছো এগুলো কি? তখন তার জাতি, তার বাপদাদা, তাদের তার সম্প্রদায়ের লোক তাকে উত্তর দিয়েছিল, এগুলো আমাদের পূর্বপুরুষ থেকে আমরা পেয়েছি, আমাদের পূর্বপুরুষদেরকে আমরা দেখেছি তারা ইবাদত করতে, তো আমরা তার ইবাদত করতেছি, তার পূজা করতেছি। দীর্ঘ আলোচনা। এক পর্যায়ে তিনি তাদেরকে দাওয়াত দিয়েছিলেন যে তোমরা এই মূর্তি পূজা ছেড়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদত করো। তখন তারা বলেছিল যে তুমি কি আমাদের কাছে খেল তামাশা নিয়ে এসেছো সত্য বাদ দিয়ে? তো তিনি এক পর্যায়ে, সকলেরই জানা আছে, যখন তারা তাদের মেলায় চলে গেল, ইব্রাহিম আলাইহিস সালাম তিনিও নিতে চেয়েছিলেন। তিনি মনে মনে বললেন, তিনি তখন বলেছিলেন তাদেরকে যে আমি তো অসুস্থ, আত্মার দিক দিয়ে অসুস্থ, সমস্ত মানুষ গোমরাহির মাঝে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে বাদ দিয়ে মূর্তির পূজা, নিজেদের হাতে বানানো মূর্তির পূজা করতেছে, এজন্য তিনি আন্তরিকভাবে অনেকটাই অসুস্থ ছিলেন। তো তিনি বলেছিলেন যে এই মূর্তিগুলোর ব্যাপারে আমি পরিকল্পনা গ্রহণ করব। যখন তারা চলে গেল, তিনি কি করলেন? ফাজাআলাহুম জুযাযান ইল্লা কাবীরান লাহুম লাআল্লাহুম তিনি তাদের মন্দিরে ঢুকে সব মূর্তিগুলোকে ভেঙে ফেললেন, শুধুমাত্র বড় মূর্তিটা ছাড়া, ওইটাকে বাকি রাখলেন যেন তারা পূজা করতে আসতে পারে না সম্প্রদায়ের লোক। যখন তারা আসলো, এসে দেখলো সব মূর্তিগুলো ভাঙা। তারা জিজ্ঞেস করলো এই কাজটা কে করছে? তখন অন্য লোকেরা বলাবলি করলো যে এক ব্যক্তি আছে, তার নাম ইব্রাহিম, তাকে আমরা আমাদের মূর্তিগুলো সমালোচনা করতে শুনেছি, তার কাজ হয়তো হতে পারে। তাকে ডাকা হলো, জিজ্ঞেস করা হলো, মান ফাআলা হাযা বিআলিহাতিনা ইয়া ইব্রাহিম, যে আমাদের প্রভুদের সাথে, আমাদের দেবতাদের সাথে এই কাজগুলো, এই নৃশংস কাজগুলো কে করেছে ইব্রাহিম? ইব্রাহিম আলাইহিস সালাম উত্তর দিলেন যে তোমাদের যে বড়টা কে করেছে এই কাজগুলো, এর কাঁধে কুড়াল দেখতে পাইতেছ না? তখন ইব্রাহিম আলাইহিস সালাম আরো বললেন, তুমি তাকে জিজ্ঞাসা করো, ইন কানু ইয়ানতিকুন, এই বড় মূর্তিটা যদি কথা বলতে পারে তাকে তুমি জিজ্ঞাসা করো কে করছে এই কাজ। তখন তারা নিস্তব্ধ হয়ে গেল এবং বলল, মূর্তিরা তো কথা বলতে পারে না। তখন তিনি বললেন যে এমন প্রতিমা কেন তোমরা ইবাদত করো যে কথা বলতে পারে না, সে কোনো নিজের উপকার করতে পারে না, কারো কোনো ক্ষতি সাধন করতে পারে না, কিছু করতে পারে না, এমন দেবদেবীর ইবাদত তোমরা কেন করো? তাদেরকে আবার দাওয়াত দিয়েছিলেন, কিন্তু তারা দাওয়াত গ্রহণ না করে উল্টো ইব্রাহিম আলাইহিস সালামকে অগ্নিকুণ্ডে জ্বালিয়ে ফেলার তারা সিদ্ধান্ত নিয়েছিল। তো আল্লাহ রাব্বুল আলামিন তার কুদরতি হাতে তার প্রিয় খলিলুল্লাহকে তিনি সেই অগ্নিকুণ্ডকে তিনি বানিয়ে দিয়েছিলেন আরামদায়ক, শান্তিদায়ক একটা জান্নাতের বাগান। সুবহানাল্লাহ। কুলনা ইয়া নারু কুনি বারদান ওয়া সালামান আলা ইব্রাহিম। তো আমার বলার মূল উদ্দেশ্য যেটা, সেটা হলো যে আমাদের জাতির পিতা মিল্লাত আবিকুম ইব্রাহিম, আমাদের মুসলিম জাতির পিতা, তিনিও এই মূর্তি পূজার বিরোধিতা করার জন্য তিনি অগ্নিকুণ্ডে নিক্ষিপ্ত হয়েছিলেন। তো এবার বলেন, ইসলামের সাথে আমাদের পূর্বপুরুষ জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালামের সাথে মূর্তি পূজার সম্পর্কটা কেমন ছিল? কিন্তু সেখানে দেখা যায় আজকে মুসলমান, শত শত মুসলমান তারা উৎসবের নাম দিয়ে তারা হিন্দুদের পূজায় গিয়ে তারা অংশগ্রহণ করে। এটা কোনোদিনই কাম্য নয়, কারণ যেখানে মুসলমানদের বিশ্বাস হবে মূর্তি বিরোধী, একাত্মবাদী, সেখানে কেউ যদি মূর্তি পূজায় গিয়ে অংশগ্রহণ করে, আর্থিক সহায়তা করে, তাহলে তাকে মূর্তি বিরোধী যে তার বিশ্বাস, এটাকে বিসর্জন দিয়ে সেখানে যেতে হবে। তার মানে বোঝা যায় যে যে ব্যক্তি মূর্তি পূজায় অংশগ্রহণ করে, সেখানে আর্থিক সহায়তা করে, তার ঈমান নিয়ে শঙ্কা রয়েছে, তার ঈমান আছে কিনা, তার ঈমানের মধ্যে শরীক শিরকিয়া ঢুকে গেছে। অতএব আমাদেরকে এর থেকে হেফাজত থাকতে হবে, দূরে থাকতে হবে। আমি যদি নিজেকে মুসলমান দাবি করি, একাত্মবাদী হয়ে থাকি, এক আল্লাহকে রব হিসাবে স্বীকৃতি দিয়ে থাকি, তাহলে অবশ্যই অবশ্যই আমাদেরকে এই জাতীয় মূর্তি পূজা থেকে আমাদেরকে বিরত থাকতে হবে। আমাদের সেখানে অংশগ্রহণ করে, হোক সেটা আর্থিক বা সশরীরে উপস্থিত হয় হয়ে তাদেরকে তাদের ঘর বাড়ি করা, আমাদের দল বাড়ি করা আমাদের কি হবে না, ঠিক হবে না। যদি আমি যাই আমার পরিণতি কি হবে? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান কাযযাবা সাওয়াদা কওমিন ফাহুয়া মিনহুম। আল্লাহ রাসূল বলেন, যেই ব্যক্তি কোন কওমের কোন জাতির দলকে ভারী করবে সে তাদের দলভুক্ত হবে। অর্থাৎ আমি যদি মূর্তি পূজায় অংশগ্রহণ করে আমি হিন্দুদের দল ভারী করি, তাহলে আল্লাহ রাসূলের কথা অনুযায়ী আমি তাদের দলভুক্ত হব। আল্লাহ রাসূল আরো আরো বলেন, ওয়ামান ওয়াফাকা আলা ফি'লি কওমিন কানা শারীকান ফি আমালিহিম। আল্লাহ রাসূল বলেন, কেউ যদি কোনো কওমের কাজের মধ্যে একাত্মতা পোষণ করে, ঐক্যমত পোষণ করে, সমর্থন যোগায় কোনো কাজে, তাহলে সে কেমন জানি তাদের ওই কাজের মধ্যে সে শরীক রইল, অংশীদার রইল। নাউযুবিল্লাহ। তো ভালো কাজে যদি হয় তো ভালো। আমি যদি কোনো একটা ভালো কাজ হয়, কোথাও দ্বীনের কোনো কাজ হচ্ছে, মাদ্রাসা হচ্ছে, মসজিদ হচ্ছে, দ্বীনি কোনো মাহফিল হচ্ছে, কোনো আশ্রয় কেন্দ্র হচ্ছে, কোনো টিউবওয়েল বসানো হচ্ছে, ভালো কাজ যেগুলো আছে এগুলোর সাথে যদি আমি সম্পৃক্ত হই তো আমি তো তাদের দলভুক্ত হব। কিন্তু পক্ষান্তরে যেখানে প্রকাশ্যভাবে আল্লাহ রাব্বুল আলামিনের শিরকের আমল হচ্ছে, শিরকের কাজ হচ্ছে, সেখানে যদি আমি আমি সরাসরি উপস্থিত হয়ে তাদের দল ভারী করি, অথবা একটু বিনয় দেখাতে গিয়ে আমার পাশের দোকানদার, আমার এক এলাকার ঢাকি, তাদের ধর্মীয় উৎসব টাকা দিয়ে যদি শরীক হই, তো আমি শুধু টাকা দিয়ে শরীক হলাম না, বরং আমি তারা যে শরীক করতেছে সেই শরীকের গুনার মধ্যেও আমি শরীক হয়ে গেলাম। আল্লাহ রাসূল বলেন, সাওয়াবুহু ওয়া ইকাবুহু। ভালো কাজ যদি হয়, কোনো কওমের ভালো কাজ হলে সেই কওমের ভালো কাজে যদি আমি অংশীদার হই, তাদের সাথে একাত্মতা পোষণ করি, তাহলে সেই ভালো কাজের সওয়াব আমিও পাবো। ওয়া ইকাবুহু, আর যদি কোনো খারাপ কাজ হয় তো সেই খারাপ কাজের যে শাস্তি, সেই শাস্তির অংশীদার কিন্তু আমি হব। তো আমি আপনি নিজেকে মুসলমান দাবি করে যদি হিন্দুদের পূজায় উৎসব বলে, ধর্ম যার যার এই গুলি দিয়ে আমি যদি হিন্দুদের পূজায় তাদের মন্দিরে গিয়ে আমি শরীক হই, তো আমি শুধু উৎসবে শরীক হলাম না, বরং তারা যে শিরকে আমল করতেছে সেই আমলের মধ্যে আমি শরীক হলাম। এই শিরকে আমলের কারণে তাদের শেষ পরিণতি যেই হবে, তাদের যে শাস্তি হবে, সেই শাস্তির মধ্যেও আমি শরীক হলাম। তাদের শাস্তি কি হবে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিক লিমান ইয়াশা। আল্লাহ পাক শিরকের গুনাহ কখনোই ক্ষমা করবেন না। শিরক ব্যতীত অন্যান্য গুনাহ আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি ক্ষমা করে দিবেন। ইন্না শিরকা লা যুলমুন আযীম, এটা মহা অন্যায়, চরম অন্যায়, চরম পর্যায়ের অন্যায়, ক্ষমার অযোগ্য অন্যায় হলো শিরকের গুনাহ। তো সামনের সপ্তাহে এই হিন্দুদের তারা তাদের পূজা নির্বিঘ্ন করুক, আমরা কোনো বাধা দিতে যাব না। কিন্তু আমি মুসলমান হিসাবে আমি প্রত্যেকটা মুসলমান ভাইয়ের পায়ে হাত রেখে বলি, আমি যদি নিজেকে মুসলমান বলে মুসলিম বলে দাবি করি, তা আমরা কেউই ওই পূজায় অংশগ্রহণ করব না। চেষ্টা করবেন ইনশাআল্লাহ। আমরা যারা উপস্থিত আছি, আমাদের অনেক সন্তান রয়েছে, অনেক আত্মীয় স্বজন রয়েছে, সবার কাছে আমি দাওয়াত পৌঁছে দিব। এটা আমার ইমানের দায়িত্ব। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি তো চলে গেছেন, তিনি তো তার ইমানের দায়িত্ব পালন করে গিয়েছেন, কিন্তু আমাদের উপরে এই দায়িত্ব তিনি বর্তিয়ে গিয়েছেন। অতএব আমরা নিজেরাই কাজ থেকে বিরত থাকবো। আমাদের আশেপাশে যারা রয়েছে, আমাদের অধীনস্থ যারা রয়েছে, আমাদের সন্তান সন্ততি, ভাতিজা যারাই রয়েছে, হোক ছেলে মেয়ে যারাই আছে, সকলকে আমরা বারণ করবো এই উৎসবে যাওয়ার আমাদের দরকার নাই। আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন এদের চেয়ে উত্তম উৎসব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিয়েছেন, লিকুল্লি কওমিন ঈদুন ওয়া হাযা ঈদুনা। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ঈদুল ফিতর, ঈদুল আযহা দিয়েছে, যাতে আমাদের দুনিয়ার উৎসব তো হবেই হবে এবং ওই উৎসবের মাধ্যমে আমরা আখিরাতেও নাজাত পাবো। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে এই যে সামনে দুর্গা পূজা আসতেছে, এই দুর্গা পূজায় শারীরিকভাবে আর্থিকভাবে অংশগ্রহণ না করা, ইমানি দায়িত্ব পালন করার তৌফিক দান করুন। সকলে বলি আমিন। ওয়া আখিরু দাওয়ানা।